Welcome to back my YouTube channel. সবাইকে সুস্বাগতম ফিরে পাওয়া চ্যানেলে। আজকে নবমীর ব্লগ, নবমীর স্পেশাল খাওয়া দাওয়া, তবে খুব সামান্য, একদম খুব সামান্য হচ্ছে। নবমী বাড়িতেই করছি, কেন বাইরে তো অত আমরা বাইরে অত খাওয়া দাওয়া করি না খুব একটা। তো দেখো আজকে খুব সামান্য সব রেডি করে নিয়েছি। দেখো বাসমতি চাল ভিজতে দিয়েছিলাম, তিরিশ মিনিট হয়ে গেছে, সব কেটে কুটে রেডি করে নিয়েছি, একদম রেডি। চলো স্টার্ট করছি রান্না। বন্ধুরা তোমরা শুধু সাথে থেকো, পাশে থেকো। স্টার্ট করেই দিয়েছি অলরেডি। ম্যারিনেট ম্যারিনেট হুম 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 অল্প বেশি দিয়ে দিয়েছিল সেদিন। যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। To back my YouTube channel, সবাইকে সুস্বাগতম। ছোট একটা নবমীর মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। সবাই দেখতে থাকো। সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো এখানে নবমীর জন্য আজকে হবে বাসমতি চালের পোলাও বন্ধুরা। তো কিভাবে রান্নাটা করছি থোর সামান্য ছোট করে তোমাদের কাছে শেয়ার করছি, সবাই প্লিজ দেখতে থাকো। এখানে তেজপাতা, গোটা গরম মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এখানে ঘি আর সাদা তেল দিয়েছি, দিয়ে রান্নাটাকে একটু তোমাদের কাছে শেয়ার করছি যে কিভাবে আমি করছি। এখানে গাজর, বিনস সেই আর ছিল না বলে আমি দিতে পারিনি বন্ধুরা, তো সেটা তোমাদের সবজিটা তোমরা নিজেরা পছন্দ মতন করতে পারো, দিতে পারো। তো এখানে গাজরটা আমি শুধু ইউজ করেছি বন্ধুরা। আর খুব মানে সবজি দিলেও ভালো হয়, না দিলেও খারাপ লাগে না খেতে। এখানে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব ভালো করে, মানে যখন একটু লাল লাল হবে আর গাজরটা একটু ভাজা ভাজা ভালো হবে, তারপরে কি করছি দেখাচ্ছি। এবার একটু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটাও এটা তোমরা স্কিপ করতে পারো, তবে খেলে করলে এইভাবে করলে খেতে ভালো হয় বেশি। এটাকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে আসছি তোমাদের। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে, তবে পরিমাণটা নিজেদের মানে যতটুকু চাল দেবে সেই অনুযায়ী দেবে। আর এখানে কাজু কিশমিশ সব দিয়ে নিলাম আমি, আমার পরিমাণ বুঝে আমি কতটুকু করছি, আমার পরিবারের সদস্য হিসাবে তো আমি করছি, সেই হিসাবে আমি দিচ্ছি বন্ধুরা। তো আমার পরিমাণ হিসাবে আমি দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম। দেখো তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার জল ঝরানো চালটাকে দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। এটাকে দিয়ে এই পাঁচ মিনিট খানেক কষাতে থাকবো। ভালো করে কষালে চালটা ভাজা ভাজা যখন হবে তারপরে কিন্তু বাসমতি পোলাওটাও সেই রকম হবে, সেদ্ধ হবে ভালো, ঝরঝরে হবে ভালো। তো এইভাবে আমি পাঁচ মিনিট ভাজতে থাকবো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো চালটা কিন্তু আমার কষানো হয়ে গেছে অলরেডি। এবার লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে নিতে হবে। আর একটু স্বাদ অনুযায়ী মিষ্টি, মিষ্টিটা কম দিচ্ছি এখানে, আর শাহি গরম মশলা সব দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব, মানে কষিয়ে নেব ভালো করে। যতটা ভালো করে কষাতে থাকবে এই বাসমতি চালটাকে ততটা ভালো হবে। তো একটু আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঝরঝরে হয়ে গেছে দেখো ভাজাটা সুন্দর। এবার পরিমাণ মতন যতটা তোমার চাল দিয়েছো সেই ডবল পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে দিব। চাপা দেবো পনেরো মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। তো চাপা দিয়ে নিলাম, দিয়ে ফিরে আসছি তোমাদের কাছে পনেরো মিনিট পরে। দেখো পনেরো মিনিট পরে ফিরে এসেছি, কিন্তু জল এখনও আছে। আর একটু নেড়ে দিচ্ছি, তল থেকে নেড়ে দিতে হবে, নেড়ে হালকা হাতে নাড়তে হবে, না তো চালগুলো কিন্তু ভেঙে যাবে। কিন্তু অনেকটা প্রায় সেভেন্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এবার নাড়াচাড়া করে আবারও আমি চাপা দিয়ে দেবো। আরও আমি দশ মিনিট হচ্ছে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখো দশ মিনিট পরে ফিরে এলাম, সুন্দর একদম খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। তবে আলতো হাতে কিন্তু তল থেকে নাড়তে হবে বন্ধুরা, তাহলে কিন্তু বাসমতি চালের প্রত্যেকটা গোটা গোটা থাকবে। যখন খাওয়ার পাতে পরিবেশন হবে তখন দেখতেও ভালো লাগবে আর খেতেও মুখে দিলে ভালো লাগবে। একদম রেডি আমার বাসমতি চালের পোলাও। এটা নবমীর জন্য একটু স্পেশালভাবে করলাম, এইভাবে তোমরা করে দেখো, দারুণ লাগে খেতে। আর বাইরে রেস্টুরেন্টে, ধাবাতে আর বড় বড় দোকান দোকানে খেতে হবে না, বাড়িতে বসে সুন্দরভাবে খাওয়া যায়। খুব সুন্দর শেষই সেদ্ধ হয়ে গেছে। আরও আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো একটু চাপা খুলে দেখাচ্ছি, দেখো স্ট্যান্ডিং টাইম দিয়েছি বন্ধুরা। তবে ফিরে আসছি তোমাদের কাছে একটু পরে।
रेडी है, सब कुछ रेडी है।
এভাবে তোমরা বানিয়ে নিতে পারো, খুব সুন্দর ঝরঝরে।
अरे बाप रे, गरम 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 गरम, बहुत सुंदर हुआ है।
আর জলটার পরিমাণ যদি ঠিক করে দাও তাহলে এরকম ঝুরঝুরে বাসমতি চালের বাসমতি চালের পোলাও হয় সব বন্ধুরা।
हे तो चलो रेडी, थोड़ा हम घी डालेंगे।
তো রেডি হয়ে গেছে, চলো কি দিয়ে সার্ভ করছি আজকে তোমাদের দেখাচ্ছি।
অবশ্যই দিব।
আর ননদ বৌদি মিলে রান্না হবে, বুঝেছো? আমি করব পোলাও আর ও করবে হচ্ছে মাংস, দুটো একসঙ্গে হবে। চিমনি জ্বলে উঠেছে, কড়াই বসে পড়েছে। আর চলো একসাথে ব্লগটা তোমার শেয়ার করবো তোমাদের সাথে। চিমনি জল, চিমনি জ্বলছে না, এই যা চিমনি জ্বলে উঠেছে। চলো নতুন চিমনি নেওয়া হয়েছে, সেটাও তোমাদের কাছে দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। বন্ধুরা বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখো বাসমতি চালের পোলাও, আর এই দিদিমণির কিন্তু এখনো হয়নি, খাসির মাংস চলছে। এইবার প্রেসার কুকারে জল দেবে, ওর অপেক্ষায়। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা আমাদের হঠাৎ বৃন্দাবন থেকে প্রভুরা এসছে, তাই আমি এখন ছুটছি না। দেখো মা প্রথমে খেতে বসবে, আর আমি এখন যাচ্ছি, তোমাদেরকে সেটাও শেয়ার করে এই ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো পোলাও মাংস হয়েছে, হচ্ছে স্যালাড আর হচ্ছে চাটনি, এটা দিয়ে মা খাবে এখন, আর আমি যাচ্ছি উপরে।
থেকে সেবা দিয়ে এসে বন্ধুরা দেখো আমরাও নিজেরা পরিবেশন করছি কলা পাতাতে। আজকে রেস্টুরেন্টে কলা পাতা পদ্ম পাতাতে দেওয়া হয়, তো আজকে বাড়িতে কলা পাতা নিয়ে এসি নবমীর দিনে। স্পেশাল নয়, খুব সামান্য ঘরোয়া পদ্ধতিতে আমরা যাতে বাইরে খেতে না হয় সেগুলো বাড়িতে বানিয়ে নিয়েছি।
তোমারটা নাও।
এখানে পোলাও, মাংস, চিলি পনির, আর আছে পনির বিরিয়ানি, আর খাসির মাংস কষা, চাটনি, বেগুনি। এই হলো আজকের আমাদের নবমীর দুপুরের খুব সামান্য, স্পেশাল নয়, খুব সামান্য ঘরে কলা পাতাতে খাচ্ছি, খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও এভাবে করে খেতে পারো। আর এই দেখো বৃন্দাবন থেকে গোপাল সোনা চলে এসেছে, তাকে একটু আদর করছি। ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর এই গোপাল সোনাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো।
তোমাদের বলেছিলাম এই যে দেওয়া হচ্ছে তালা মালা দিয়ে, এই যে রেডি হয়ে গেছি ঠাকুর দেখার জন্য। আজকে নবমীর ঠাকুর দেখা, আমি স্ট্যান্ড লাগাইনি। হ্যাঁ কি বলছো? কতটা ঠাকুর দেখতে পাবো এই গরমে তাই ভাবছি। ক্লিপ নিলাম আমি। দেখো এই দেখো, ও আর শাড়ি পরেনি, চুড়িদার পরেছে। চলো একসাথে ঠাকুর দেখাই তোমাদের।
চলো বন্ধুরা, একটা প্যান্ডেলে প্রবেশ করছি, তোমাদেরকে দেখাবো। চলো, অষ্টমী রাতের ঠাকুর দেখা তোমাদের কাছে একটু শেয়ার করব, তোমরা শুধু পাশে।
নবমীতে একটা ঠাকুর দেখা তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, সবটা তো দেখা সম্ভব না, তো একটু দেখে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগলো সেটাও তোমরা বলবে। নতুন চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতন আসছি।